এরপর আমরা দেখবো স্টেয়ার সম্পর্কে। স্টেয়ারে যেটা আর কি বিম দেওয়া আছে নয় ফিট দশ ইঞ্চি, নয় ফিট আর নাইন পয়েন্ট সিক্স সেভেন যেটা আর কি ফিট। এটা দৈর্ঘ্য প্রস্থ দশ ইঞ্চি বিম এবং হাইট আছে বিশ ইঞ্চি হাইট, বিশ ইঞ্চি হাইট ওয়ান পয়েন্ট সিক্স seven এবং লেন্থ হচ্ছে এটা স্টেয়ারের যেটা। এরপর হচ্ছে ল্যান্ডিং, তিনটা পার্ট আছে, ল্যান্ডিং, ওয়েস্ট স্ল্যাব এবং ট্রেড এবং রাইস। ল্যান্ডিং যেটা দৈর্ঘ্য প্রস্থ চার ফিট, ফোর পয়েন্ট ওয়ান সিক্স এবং ছয় ইঞ্চি হচ্ছে এটার থিকনেস। আমাদের ল্যান্ডিংটা দেখতেছে এখানে দেখা যাচ্ছে ল্যান্ডিং হচ্ছে যেটা চার ফিট এক ইঞ্চি, এটা চার ফিট এবং থিকনেস চার ফিট দেওয়া আছে ছয় ইঞ্চি। এই তিনটা পার্ট। আর একটা স্ল্যাব পার্ট হচ্ছে এবং একটা ট্রেড রাইজের পার্ট। এই তিনটা পার্ট বের করলে আমরা সিঁড়ি বের করতে পারবো। তারপর দেখা যাচ্ছে সেকেন্ড ফ্লাইটও সেম, শুধু পার্থক্য হচ্ছে ফার্স্ট ফ্লাইট হচ্ছে ছয়টা ধাপ, সেকেন্ড ফ্লাইট হচ্ছে পাঁচটা ধাপ, পার্থক্য শুধু এইটাই, বাকি সব ঠিক আছে এখানে। হুম এবার তিনটা পার্ট আর কি। তো আমরা যেটা ল্যান্ডিং, ওয়েস্ট এবং ট্রেড এবং রাইস। ল্যান্ডিং হচ্ছে আমাদের যেটা, এটা এটা আগে বের করতে হবে ফার্স্টে। ল্যান্ডিং স্ল্যাব, এই স্ল্যাব লম্বা এবং ট্রেড এবং রাইস, এই তিনটা পার্ট বের করলে আমাদের সিঁড়ি বের হয়ে যাবে। আমাদের স্ল্যাব হচ্ছে এটা, এটা হচ্ছে স্ল্যাব, এটা স্ল্যাব। দেখেন এই ল্যান্ডিংটা যদি বের করি, এই ওয়েস্ট স্ল্যাব বের করি, ট্রেড বের করি, এবং সিঁড়ি এস্টিমেট আমরা শেষ করতে পারবো। আচ্ছা, ল্যান্ডিংটা আমরা দেখালাম। তারপর স্ল্যাব হচ্ছে পাঁচ ফিট, চার ফিট এবং পয়েন্ট ফাইভ। পাঁচ ফিট হচ্ছে আমাদের যেটা চার ফিট, এইটা চার ফিট হচ্ছে স্ল্যাব চওড়া হচ্ছে এটা, লম্বা হচ্ছে পাঁচ ফিট। কারণটা দেখেন এখানে কটা ধাপ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ধাপ থাকলে তাহলে হচ্ছে আমাদের ছয় দশে দশ ইঞ্চি করে ওকে ধাপ দশ ইঞ্চি করে দশ ইঞ্চি ছয় ষাট মানে পাঁচ ফিট। আচ্ছা, তারপরে হচ্ছে ট্রেডার দেখা যাচ্ছে আমরা জানি হাফ ভূমি উচ্চতা ইন্টু এটা ট্রেড এবং আছে চার ফিট এবং এটা ছয়টা আছে, সংখ্যা ছয়টা, এই জন্য কটা আছে, সংখ্যা ছয়টা, একটার জন্য এটা হলো, ছয়টার জন্য কত, আমরা একটা বের করলে আমরা ছয়টা বের করতে পারবো। আমরা এই একটা যদি বের করতে পারি ট্রেড রাইস, তাহলে আমরা ছয়টা বের করতে পারবো। একটা বের করতে পারলেই ছয়টা বের করতে পারবো। এই যে এখানে দেখেন একটা যদি আমরা ট্রেড এবং রাইজের ইয়া বের করতে পারি এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত এই পার্টটা বের করতে পারলে আমরা ছয়টা বের করতে পারবো। তাহলে এখানে আমাদের হাফ ভূমি উচ্চতা, হাফ ভূমি উচ্চতা মানে হচ্ছে হাফ, হাফ ইন্টু ভূমি হচ্ছে যদি এটা যদি উচ্চতা, এটা যদি হাফ ভূমি উচ্চতা ইন্টু লেন্থ, যেটা আর কি চওড়া যেটা, এটা হচ্ছে আমাদের চার ফিট আছে, চার ফিট এবং হচ্ছে সংখ্যা হচ্ছে ছয়টা, ছয়টা আছে আর কি। তাহলে আমরা এটা পাবো ধরেন হাফ ভূমি উচ্চতা, হ্যাঁ চার ফিট এবং ছয় ফিট, তাহলে আমরা পাঁচ ফিট। এইভাবে আমরা সিঁড়িটা এস্টিমেটটা বের করে নেব। এরপর যেটা আছে ডাক্টের ব্যাপার আছে কিছু, হ্যাঁ একটা বারান্দা আছে, এটা আমরা পরে দেখবো।